নমস্কার বন্ধুরা, Bongo joy-তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে দুই বঙ্গ সন্তান, তারা কিন্তু ডাক পেল ভারতের জাতীয় দলে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গল সংক্রান্ত একাধিক খবর। আজ আসছে ইস্টবেঙ্গল কোচ, সাথে আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিবিল। তো কখন আসবে সেই টাইমও তোমাদেরকে বলে দেবো। এছাড়া কিন্তু তিন বিদেশি ফুটবলার ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বড় বার্তা দিল, রশিদ, কেভিন সিবিল এবং মিগুয়েল। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো যে Bongo joy-কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। অবশেষে স্বপ্ন পূরণ, ডাক এলো জাতীয় দল থেকে। চলতি কলকাতা লিগে এবং সদ্য সমাপ্ত I league দ্বিতীয় ডিভিশনে অনবদ্য পারফরমেন্সের জন্য এবং ইস্পাত কঠিন মানসিকতায় নিজেদেরকে ক্রমশ দিনের পর দিন প্রমাণ করে যাওয়ার ফলস্বরূপ এইবার জাতীয় দলে নীল জার্সি গায়ে মাঠে নামার হাতছানি বাংলার দুই গর্ব সাহিল হরিজন এবং অর্ণব দাসের কাছে। দাবি ক্রমশ জোরালো হচ্ছিল এবং একই সঙ্গে পাল্লা দিয়ে ক্রমশ উন্নতি হচ্ছিল ওদের পারফরমেন্স। অবশেষে ডাক এসেই গেল। আগামী পয়লা আগস্ট থেকে আসন্ন এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের কোয়ালিফায়ারের জন্য ব্যাঙ্গালোরে শুরু হবে জাতীয় দলের প্রিপারেশন ক্যাম্প এবং তারপর কিছু প্রস্তুতি ম্যাচ খেলে জাতীয় দল রওনা দেবে দোহার উদ্দেশ্যে। এবার দেশের সেরা তারকাদের সাথে নিজেদের সামিল করবে সাহিল এবং অর্ণব। এবার যে শুধুই নিজেদের অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার লড়াই। আগামী দিনের জন্য অর্ণব এবং সাহিলের জন্য অনেক শুভেচ্ছা রইল। এবারে আসি একটু ইস্টবেঙ্গলের খবরে। আর আজই কিন্তু মধ্যরাতে ইস্টবেঙ্গল ক্লাবের Spanish head coach Oscar Bruzon ও আর্জেন্টিনার ডিফেন্ডার কেভিন সিবিল আসছে। ভারতীয় সময় রাত দুটো কুড়িতে কলকাতায় পৌঁছাবেন কাতার এয়ারওয়েজের মাধ্যমে। তো বন্ধুরা, যারা যারা স্বাগত জানাতে যেতে চাও কোচ অস্কার ব্রুজো এবং কেভিন সিবিলকে, তারা কিন্তু রাত্রি দুটো সোয়া দুটোর মধ্যেই পৌঁছে যেও দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। Officially East Bengal club Brazilian midfielder Miguel Damasceno, Palestine midfielder Mohammad Rashid ও আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিবিলকে নতুন মরশুমের জন্য চুক্তিবদ্ধ করার কথা কিন্তু আজ সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু বড় বার্তা দিলেন মিগুয়েল দামাসেনা, মোহাম্মদ রশিদ এবং কেভিন সিবিল। মিগুয়েল দামাসেনা ফিগুয়েরা কিন্তু বলেছেন, ইস্টবেঙ্গলের মতো আইকনিক ক্লাবে যোগ দিতে পেরে এবং কোচ অস্কার ব্রুজো এবং ফিটনেস কোচ জেভিয়ার স্যানচেজের সাথে পুনরায় মিলিত হতে পেরে আমি খুব খুশি। ওনারা আমার ফুটবল ক্যারিয়ারে অনেক সাহায্য করেছেন। আমি আশা করি এবার একটি দুর্দান্ত মরশুম কাটবে। এই বড় ক্লাব এবং তার সমর্থকদের জন্য শিরোপা জেতার টার্গেট নিয়ে মাঠে নামবো।
অন্যদিকে প্যালেস্টাইন ফুটবলার মোহাম্মদ রশিদ অনেক আশা নিয়ে যিনি ইস্টবেঙ্গলে এসেছেন, ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু তার থেকে অনেক আশা আছে। তো সেই মোহাম্মদ রশিদ কিন্তু বলেছেন, রেড অ্যান্ড গোল্ড পরিবারে যোগ দিতে পেরে আমি সম্মানিত বোধ করছি। ক্লাবের হয়ে শিরোপা জয়ের লক্ষ্যে আমি গুরুত্বপূর্ণ অবদান রাখতে চাই। কলকাতায় খেলতে এবং ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বড় কিছু অর্জন করার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। জয় ইস্টবেঙ্গল। আর আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিবিল বলেন, ইস্টবেঙ্গলের মতন ঐতিহাসিক ক্লাবের অংশ হতে পেরে আমি সৌভাগ্যবান। কলকাতায় খেলতে এবং ক্লাবের সমস্ত আবেগপ্রবণ সমর্থকদের সঙ্গে সাক্ষাতের জন্য মুখিয়ে রয়েছি। ক্লাবের জন্য কিছু চমৎকার স্মৃতি তৈরি করতে চাই, এমন স্মৃতি যা নিয়ে আমরা সকলেই গর্ব করতে পারি। তো এই তিন ফুটবলার ইস্টবেঙ্গলে এসেছি, ইস্টবেঙ্গল সমর্থকদের অনেক আশা কিন্তু এই তিন ফুটবলারের উপর, এবং আমরা আশা করব এই তিন ফুটবলারই কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গল জার্সি গায়ে ভারতীয় ফুটবলে সফল হবেন।